আসসালামু আলাইকুম, হাই গেস, আজকে তৈরি করেছিলাম কোয়েল পাখি আর পাবদা মাছ। তো চলুন দেখা যাক, আমরা রেসিপিটি শুরু করি। তার জন্য এখানে আমরা কোয়েল পাখি নিয়ে নিয়েছি। তারপর কোয়েল পাখিটাকে আম্মু সুন্দর করে ধুয়ে নিল। আর এখানে এই যে পাবদা মাছ, পাবদা মাছটাকেও ধুয়ে নিল। তারপর একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, ময় মশলা যেগুলো লাগে সব দিয়ে দেবো। তারপর পটল আর আলু দিয়ে দিব। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিব। তারপরে মাছগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে লেড়ে চেড়ে দিব। মাছ দেওয়ার পরে এখানে হচ্ছে এটাকে কিন্তু কষাবো। কষানোর পরে এখানে পানি দিয়ে দিব।
হয়ে গেছে।
এই দেখুন এটাকে লেড়ে চেড়ে দিচ্ছে আর পানি কিন্তু দিয়ে দিয়েছে।
আমরা খাই ফেলতে পারি।
সে যে দেখুন বলক এসে পড়েছে। আর আমাদের মাছের রান্না শেষ। এখন হচ্ছে আমরা কোয়েল পাখির মাংসটা রান্না করার জন্য মানে কোয়েল পাখি নিয়ে নেব। তারপর সব ময় মশলা দিয়ে একটি কড়াইয়ে দিয়ে দিব। কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আলু আর কোয়েল পাখির মাংসটা দিয়ে দিব। আর কোয়েল পাখি খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছে, আর মাছটাও খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর একটু সালাদ করেছিল আম্মু, এই যে দেখুন ঝটপট করে আম্মু সালাদ বানিয়েছিল। সো সালাদটা বানানোর পরে যখন সন্ধ্যা হয়েছিল বাবা কাঁঠাল এনেছিল, আর এখানে আম্মু চিড়া আর নারকেল নিয়েছে। সো এখন হচ্ছে চিড়ার ভিতরে নারকেল দিয়ে দিবে, এই যে দিয়ে দিল। সো এটার নাম হলো চিড়া দিয়ে নারকেল, এটা আমি বলতে পারছি না। সো তারপর এখানে চিনি দিয়ে দিবে, এই যে এখানে চিনিটা দিয়ে দিল। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিল। আর এটা খেতে তো অনেক মজা হয়েছিল বলার বাহিরে। আর বাবা রাত্রের দিকে কাঁঠাল এনেছিল, সেই কাঁঠালগুলো হচ্ছে বাবা এখন ভেঙে দিচ্ছে, আর সেগুলো আমরা খেয়েছিলাম। এখানে আম কেটেছে। সো রাত্রেবেলার দিকে দেখুন কত সুন্দর ভিউ। তার জন্য আমরা ছাদে না এসে পারলামই না, ছাদে দৌড় মেরে এসে দেখুন ভিডিও করা শুরু করে দিয়েছি। আর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রাতের ভিউটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো খুবই খুবই ভালো।
কি আন্টি?
সো আজকে আমাদের ভিডিওটুকু এতটুকুই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
যাওয়া তো যায়।